প্রিয় দর্শক, স্বাগতম। একটা খবর দেখলাম যে বিসিবির নির্বাচন থেকে আমিনুল ইসলাম বুলবুলকে সরে দাঁড়াতে কি একজন সমন্বয়ক নাম তামিম ইকবাল, সে হুমকি দিয়েছে এবং আমিনুল ইসলাম বুলবুল এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা আবেদন করে নিরাপত্তা চেয়েছেন। আপনারা সবাই আমিনুল ইসলাম বুলবুলকে চেনেন, বাংলাদেশের সাবেক ক্রিকেটার, স্বনামধন্য ক্রিকেটার, এবং তিনি দীর্ঘদিন বাংলাদেশের জাতীয় দলে খেলেছেন এবং বাংলাদেশের জন্য একটা বড় সম্পদ। অভিমানে হোক বা নিজের প্রয়োজনে হোক, তিনি মাঝখানে অনেকদিন দেশান্তরে ছিলেন, তিনি আবার দেশে ফিরে এসেছেন। আমি মনে করি যে কারণেই হোক তিনি দেশে ছিলেন না, দেশ থেকে চলে গিয়েছিলেন, দেশের এরকম একটা সম্পদ আবার ফেরত এসেছে, এটা বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের, অত্যন্ত প্রয়োজন। কারণ ক্রিকেটটা যেইভাবে ধ্বংসের মুখে চলে গেছে, এই যে সমন্বয়করা, ফজলুর রহমান সাহেবের সাথে সুর মিলায় বলতে হয়, এই বান্দির পুতেরা ইতিমধ্যে বাংলাদেশের ক্রিকেটটাকে ধ্বংস করেছে। পৃথিবীর সেরা অলরাউন্ডার, বাংলাদেশে এর চেয়ে বড় সম্পদ আর জন্ম নেবে কিনা জানি না, সাকিব আল হাসানকে তারা এই দেশ থেকে বিতাড়িত করেছে মব করে। তার প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠান তারা জ্বালিয়ে দিয়েছে, তার পরিবারের উপরে আঘাত করেছে, হুমকি দিয়েছে, তার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। তারা সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার বাংলাদেশের দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেট টিমকে নেতৃত্ব দিয়েছে, ঠুনকো অজুহাতে তাদের সাথে মব করে তাকে জেল খাটিয়েছে। এই বান্দির পুতেরা দেশের জন্য কি করছে? এই বান্দির পুতেরা নাইলে একটা সরকারকে উৎখাত করছে। একটা সরকার উৎখাত আর দেশের একটা সম্পদ এক জিনিস না। একটা সরকার উৎখাত করতে যে আন্দোলন করতে হয়, অনেক মানুষের প্রয়োজন হয়, একা একা কিছু দেওয়া যায় না। কিন্তু এই আমিনুল ইসলাম বুলবুল, এই সাকিব আল হাসান, এই মাশরাফি বাংলাদেশের দলের জন্যে যা দিয়েছেন তাই বান্দির পুতেরা কোনোদিনই দিতে পারবে না। বর্তমানে অস্ট্রেলিয়ায় আছি, অনেকেই জিজ্ঞেস করে কোন দেশের, বাংলাদেশের নাম বললে অনেকেই একটু দোমানা দোমানা করে, চিনতে পারে না। কিন্তু যখন বলি যে আমাদের দেশের যে একজন ক্রিকেটার আছেন, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের দেশের ছেলে আমি, পৃথিবীর বহু মানুষ এক বাক্যে চেনে যে সাকিব আল হাসান পৃথিবীর সেরা ক্রিকেট অলরাউন্ডার, তার বাড়ি বাংলাদেশে। সে যে দলে খেলে সেই দলটার নাম বাংলাদেশের জাতীয় ক্রিকেট টিম।
এই বান্দির পুতেদের বিরুদ্ধে যদি জনগণ রুখে না দাঁড়ায়, সরকার যদি ব্যবস্থা না নেয়, তাহলে এই দেশটা দিন দিন ধ্বংসের দিকে চলে যাবে, এই দেশটা ধ্বংস হয়ে যাবে। এই আমিনুল ইসলাম বুলবুল কিন্তু একবার অভিমান করে চলে গিয়েছিলেন, আবারও যদি সেই একইভাবে তিনি অভিমান করে দেশ ত্যাগ করেন তাহলে কি হবে? ওই বান্দিরপুত তামিম ইকবালের কিন্তু কিছু হবে না, কিন্তু বাংলাদেশ একটা সম্পদ আবার হারাবে, বাংলাদেশের একটা সম্পদ আবার হাতছাড়া হবে, ক্রিকেটকে টেনে নিয়ে যাওয়ার মতো মানুষের অভাব পড়ে যাবে। এই বান্দির পুতেদের আজকেই থামানো জরুরি। আমি বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে অনুরোধ করব, আপনারা রুখে দাঁড়ান, এই বান্দির পুতেদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই তাদের মবের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদের অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, নিজেদেরকে শক্তিশালী করুন, নিজেদেরকে সংগঠিত করুন। এই বান্দির পুতেদের অন্যায় অত্যাচার আর কতদিন সহ্য করবেন? তারা এই হুমকি ধামকি দিয়ে যখন যা ইচ্ছা তাই করছে। তারা মুরব্বী মানে না, তারা সম্মান মানে না, তারা দেশ মানে না, তারা মুক্তিযুদ্ধ মানে না, মুক্তিযোদ্ধা মানে না। তারা নিজেদেরকে সব কিছুর ঊর্ধ্বে মনে করে, সব কিছুর ঊর্ধ্বে, তারা আইনের ঊর্ধ্বে, তাদেরকে কেউ কিছু করতে পারবে না, তাদের টিকিটই ধরতে পারবে না। কিন্তু জনগণের উচিত তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আর জনগণ যদি রুখে দাঁড়ায় তাহলে এই বান্দির পুতেরা আর মব সৃষ্টির সাহস পাবে না।